দেখেন গাইস, আমার এই পোষা বিড়ালটা কতটা অলস, একটা মানুষও এতটা অলস হয় না। তার কারণ আমি তাকে ঘুমের থেকে জায়গায় আমি ব্রাশ করতে গেছি, এখন ব্রাশ করে এসে দেখি যে সেইখানে আমার মানে খাটে নাই, গেল কই গেল। তো এখন আমি মনে করছি হয়তো বাথরুমে যাইতে পারে। এখন আসে না আসে, এখন খুঁজতে খুঁজতে দেখি যে ভদ্রলোক এই যে দেখেন চেয়ারের উপর এসে কি সুন্দর করে ঘুমাচ্ছে। মনে হয় যে তার পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই, এরকম ভাবে ঘুমটা দিচ্ছে। অবশ্যই বুঝতে পারছেন তাহলে এটা কত বড় অলস, এর মতো অলস আর পৃথিবীতে কেউ নেই। এই ওঠ, আর কত ঘুম পারবি, ওঠ বিয়াদব, তা উঠে না। যাই হোক, তুই ঘুম আজকে সারাদিনকের জন্য, আমি যে এখন রুম টুম আটকায়ে আমি এখন বাইরে বেরোবো, তুই ঘুমা, তোকে সাথে নিব না আর, যা।